আজকের ভিডিওটিতে আমি জানাবো স্কয়ার হসপিটালের সিজারের নতুন কিছু তথ্য, নতুন কিছু অভিজ্ঞতা যেগুলো মাত্রই কালকে দেখলাম এবং আমার কাছে মনে হলো আপুদের সাথে শেয়ার করি। কারণ এর আগে আমার অভিজ্ঞতা সি সেকশনের যে অভিজ্ঞতা ছিল সেটা কিন্তু অনেক অনেক ভিউ হয়েছিল এবং এই সি সেকশন নিয়ে অনেকেরই অনেক জিজ্ঞাসা ছিল। যেহেতু ভিডিওটা পুরনো হয়ে গেছে, আমি নতুন করে আপনাদের সাথে আবারও শেয়ার করব আমার কিছু অভিজ্ঞতা। আসসালামু আলাইকুম, Tasmins vlog-এ আপনাদের সবাইকে আমন্ত্রণ। আমি তাসমিন বলছি। আমার যেখানে বেবি হয়েছিল সেটা ছিল পুরনো বিল্ডিংয়ে, মানে স্কয়ার হসপিটালের মেইন বিল্ডিং। আর এখন এই সেকশনটাকে নিয়ে যাওয়া হয়েছে নতুন বিল্ডিংয়ে, মানে এক্সটেনশন উইংয়ে নিয়ে যাওয়া হয়েছে। তো আমরা ভুল করে এসেছিলাম প্রথম বিল্ডিংয়ে, তো চলে যাচ্ছি আবার নতুন বিল্ডিংয়ে। আমার এক বোনের মেয়ের বেবি হবে আর উনি আছেন রেহনুমার আন্ডারে। তো বেবি হওয়ার প্রথম থেকে আমি চেষ্টা করেছি সাধ্যমতো সাহায্য করতে, যেহেতু আমার বেবিও রেহনুমা ম্যাডামের আন্ডারে হয়েছিল। তো আমরা চলে যাচ্ছি নতুন বিল্ডিংয়ে। এখানে পুরোটা জুড়েই মা এবং বাচ্চাদেরকে রাখা হচ্ছে এবং সি সেকশনের রুমটাও একসাথে রাখা হয়েছে। আগেরটা আমার কাছে বেটার লেগেছে, এখন মনে হচ্ছে একটু কনজাস্টেড। তবে আমি শিওর না যে ওই নতুন বিল্ডিং বা পুরনো বিল্ডিং দুটোতেই হচ্ছে কিনা। তো আমাকে যেটা জানানো হলো এখানেই আপাতত হচ্ছে, মানে সি সেকশনগুলো এখানেই হচ্ছে। তো আমার কাছে খুবই ভালো লাগছিল, নতুন একটা অতিথি আসবে। আমার মনে হচ্ছিল, আমার কথাগুলো মনে পড়ছিল যে তখন আমার কীরকম ভয় লাগছিল। আর হঠাৎ করেই দেখলাম রেহনুমা ম্যাডাম বের হয়ে বলল যে একটা বয় বেবি হয়েছে, মা আর বাচ্চা সবাই সুস্থ আছে। এই কথাটা যে কত তৃপ্তির, কত মানে ভালো লাগার, সেটা আসলে মা আর সন্তান বা আত্মীয় স্বজন যারা থাকে তারাই বুঝতে পারে। অনেকেই আমাকে প্রশ্ন করেছিল যে কারো আন্ডারে না থেকে, মানে কোনো ডক্টরের আন্ডারে না থেকে কি ওখানে সি সেকশন করানো যাবে কিনা। অবশ্যই যাবে। সেক্ষেত্রে আপনাদের কিন্তু কথা বলে আসতে হবে। ওখানে ইনফরমেশন ডেস্ক আছে পুরনো বিল্ডিংয়ে, ওখানে আপনাকে বিভিন্ন ইনফরমেশন দিবে, যেমন যে কোনো প্যাকেজে আপনারা যেতে চাচ্ছেন সেটা সম্পর্কে আপনাদেরকে জানাবে। ওখানে ডাবল বেড আছে, সিঙ্গেল বেড আছে এবং ডিলাক্স আছে। আপনি যেটা পছন্দ হবে সেটা নেবেন এবং কোন প্যাকেজের কত দাম সেটা কিন্তু তখনই ওরা আপনাদেরকে বলে দিবে। আর এখানে সেরকম কোনো হিডেন চার্জ নাই, আল্লাহর হাতেই সব কিছু। তারপরও যদি কোনো প্রবলেম হয়, যদি বেশি দিন থাকতে হয়, সেক্ষেত্রে তারা বলবে, সেই অনুযায়ী কিন্তু টাকাটা একটু বাড়বে। তবে আমাকে অনেকেই প্রশ্ন করে যে প্যাকেজের প্রাইসগুলো কত। আসলে এভাবে কিন্তু প্যাকেজের প্রাইসগুলো আমার বলা উচিত হবে না, তবে অবশ্যই ১ লাখ টাকার ঊর্ধ্বে প্রাইসগুলো কিন্তু হবে, এতটুকু ধারণা আমি আপনাদের দিয়ে রাখি। এই যে চলে আসলো মা আর তার সন্তান, ছেলে হয়েছে। তো ছেলের জন্য আসলে অনেক শুভকামনা।
আরও অনেকেই জানতে চেয়েছেন যে ডাবল বেড বা শেয়ারিং বেডে কি রাতে কেউ স্টে করতে পারবে কিনা। অবশ্যই স্টে করতে পারবে। একটা সোফা থাকে যেখানে আসলে স্টে করা যায়। আর একটা ব্যাপার হচ্ছে যদি কেউ না থাকে, মানে আপনার কেউই নাই, আপনি খুবই একা সারভাইভ করছেন বা এরকম যদি হয় যে আত্মীয় স্বজনের সংকট রয়েছে, সেক্ষেত্রে কিন্তু আপনি একাও এখানে ডেলিভারির জন্য আসতে পারবেন। কারণ সর্বদাই নার্স থাকে, সিস্টাররা থাকে। আমার মূল অভিজ্ঞতাগুলো যেগুলো হয়েছে সেগুলোই আমি সবসময় শেয়ার করি। আলহামদুলিল্লাহ আমার অভিজ্ঞতা খুবই ভালো। তবে মা, সন্তান এবং পরিবারের সবাইকেই কিন্তু সচেতন হতে হবে, কোন ওষুধটা দিচ্ছে, কখন সিস্টারকে ডাকতে হবে, এর পরবর্তী ওষুধটা কি, সব কিছু সম্পর্কে আপনাদের নিজেদেরও কিন্তু অনেক সচেতন হতে হবে। আজকের ভিডিও দেখার পরও যদি আপনাদের মনে স্কয়ার হসপিটাল বা C section নিয়ে কোনো প্রশ্ন আসে, আপনারা অবশ্যই আমাকে সেটা শেয়ার করতে পারেন। আমি আমার মতো করে আমি যতটুকু জানি আপনাদের সাথে শেয়ার করব। আর আমার এই স্কয়ার হসপিটালের অভিজ্ঞতা নিয়ে বা পরবর্তী যে ব্যায়ামগুলো দেয়, সি সেকশনের পরে যে ব্যায়ামগুলো দেয়, ওটা নিয়েও কিন্তু একটা ভিডিও আপলোড করা আছে, যেটা অনেক বেশি জরুরি। আমি বলবো একবার হলেও সেই ভিডিওগুলো আপনারা দেখেন, অথবা যারা সি সেকশন করেছেন রিসেন্টলি তারাও ওই ভিডিওটা দেখতে পারেন। ওখানে আমি ডিটেলসে যে হসপিটালে যে ধরনের ব্যায়ামগুলো আমাদেরকে দিয়েছে সেটা আমি ডিটেলসে বলে দেওয়ার চেষ্টা করেছি, একদম মানে ছবি দেখিয়ে দেখিয়ে। হসপিটাল থেকে কিন্তু আমরা সোজা মিরপুরে চলে এসেছি আমার শ্বশুর বাড়িতে। আমার হাজবেন্ডের বড় বোন এসেছে অস্ট্রেলিয়া থেকে এবং ওরা অনেক কিছু নিয়ে এসেছে আমাদের জন্য। সেই গিফটগুলো আমি আপনাদের সাথে শেয়ার করব। আর আপুর মেয়েদের জন্য দুটো লেহেঙ্গা কিনেছে এই বিয়ের প্রোগ্রামে পরার জন্য। তো দুটো লেহেঙ্গা নিয়েই তারা খুব দেখাদেখি করছিল এবং একটা লেহেঙ্গা একজনের পছন্দ হয়নি, তাই আরেকটা লেহেঙ্গা কেনার জন্য তারা বাইরে চলে গিয়েছে। অনেকদিন পর আপু এবং আপুর মেয়েরা, তার হাজবেন্ড সবাই মিলে একসাথে হয়েছি, খুব ভালো লাগলো। বিশেষ করে আমার বাচ্চারা তো খুব এনজয় করেছে, কারণ কাজিনদের সাথে অনেকদিন পর দেখা। আর আমার মেয়ে এখন আলহামদুলিল্লাহ একটু বড় হয়েছে, সে আসলে কাজিন কি বা ওদের সাথে থাকার যে আনন্দটা সেটা খুব বুঝে। আর আমার খুব ভালো লাগে যে ওর কাজিনদের সাথে ওর খুব ভালো সম্পর্ক, মানে লিয়ানা আয়াতের সাথে ওদের দুজনেরই খুব ভালো সম্পর্ক। এটা আসলে ভাই বোনের সম্পর্কটা আমি চাই যে সবসময় খুব ভালো থাকুক। এখানে আমি ভিডিও করছিলাম দেখে আপু উঠে এসে বলল যে দেখো আমার বাগানে কত বড় বড় মরিচ হয়েছে। আমি কখনোই হলুদ রঙের বোম্বাই মরিচ দেখিনি, এত মজার, মানে দেখতেই এত ভালো লাগছিল, স্মেলটা একদম মানে দেশি মরিচের মতন। তো আপু ওখানে অনেক বাগান করে, আর বাংলাদেশে আসলে আপু আমাদের জন্য টুকটাক জিনিসপত্র নিয়ে আসে। আর আপুকে যখন বলছিলাম যে আপু আরও কি আছে দেখান, তখন সেই লেবু পাতাগুলো দেখালো। এগুলো খুব সুন্দর স্মেল, এগুলো মাছের মধ্যে দিয়ে খাওয়া যায়। আর ফ্রিজ থেকে নামিয়ে আনলো আরও অনেকগুলো বোম্বাই মরিচ। আমি দেখে তো অবাক, ছোট মরিচ এবং বোম্বাই মরিচ এগুলো আপুর গাছে হয়েছে। ওই যে বললাম হলুদ মরিচটা আমি দেখেছি, ক্যাপসিকামের রং হলুদ, কিন্তু বোম্বাই মরিচ কখনো হলুদ রঙের আমি দেখিনি। এটা খুবই ভালো লাগছিল, আসলে নিজের হাতে লাগানো জিনিসের আনন্দই আলাদা।
আর ওখান থেকে আমরা রাতে কিন্তু চলে এসেছি, কারণ পরের দিন আরহামের স্কুল ছিল। আমি খুব টেনশনে ছিলাম যে সকালবেলা স্কুলে কিভাবে নিব। আসলে খুব কষ্ট হয় এই শীতের দিনে সকালবেলা স্কুলটা করতে। আমি তো চাই এই পুরো শীতটা যদি বন্ধ দিত তাহলে মনে হয় বেশ ভালোই হতো। বাসায় এসে দেখি আম্মু কিছু তরকারি দিয়েছে, তো আমার মনে হলো সেগুলো একটু ফ্রিজে রেখে দেই। এগুলোর পরে আরও কিছু টুকটাক কাজ আছে, সেগুলোও শেষ করতে হবে। তোমাদের সাথে গল্প করতে করতে কিন্তু আমার সময়টা আলহামদুলিল্লাহ খুব ভালোই যায়। আমার নতুন নতুন অনেক বন্ধু হয়, কত কত দেশের মানুষজন ভিডিও দেখে, তাদের মতো করে তারা কমেন্টস করে। আমার কিন্তু পড়তে বেশ লাগে, কারণ অচেনা অজানা মানুষ কত সুন্দরভাবে একটা মতামত রাখছে। ওই মতামতের উপর ভিত্তি করেই কিন্তু চেষ্টাটা আরও বাড়িয়ে দেই নতুন আর একটা ভিডিও তৈরি করার। কারণ প্রতিনিয়তই কিন্তু মনে হয় যে না, আর পারছি না, আর ভিডিও করব না, কারণ এই ভিডিওটা তো ভালো যায়নি। তো তারপরেও যখন আবার দেখি যে কেউ একটু অনুপ্রাণিত করছে, কেউ ভালো বলছে বা এগিয়ে যেতে বলছে, তখন সাহসটা আরও দ্বিগুণ বেড়ে যায়। এভাবেই কিন্তু একটু একটু করে এগিয়ে চলা। আসলে প্রত্যেকটা মানুষের জীবনই কিন্তু এরকম। মানুষ যখন ভেঙে পড়ে, মুষড়ে যায়, তখন কেউ যদি পাশ থেকে মাথার উপরে হাতটা রেখে বলে এগিয়ে যাও, আমি আছি তো, তাহলেই দেখবেন পথটা কত সহজ হয়ে যাবে। এভাবেই একজন আরেকজনের পাশে দাঁড়িয়ে আমরা প্রত্যেকে প্রত্যেকের পথগুলো কিন্তু সহজ করতে পারি। কাজটা খুব একটা কঠিন না, শুধু কঠিন পাশে থাকা, দায়িত্বের সাথে পাশে রাখা। দায়িত্বের কথা বলতেই মনে পড়ে গেল, আমার তো আরেকটা দায়িত্ব আছে, কারণ একজন অসুস্থ হয়ে শুয়ে আছে সিএমএইচে, ওকেও দেখতে যেতে হবে। রাত অনেক হয়ে গেছে, তারপর ওর সাথে যোগাযোগ করে কোনো রকম একটা ফুলের তোড়া ম্যানেজ করে রওনা দিয়ে ফেললাম সিএমএইচের উদ্দেশ্যে। আর ভাবছিলাম যদি দেখা না হয়, যদি আমাদেরকে ঢুকতে না দেয়, কিন্তু আলহামদুলিল্লাহ দেখা হয়েছে, ফুলটাও দিতে পেরেছি। তবে রাতটা একটু বেশি হয়ে গিয়েছিল। তারপরও ভালো লাগে বিপদে অথবা কোনো সুখের সংবাদেও পাশে থাকতে পারাটা, এটাই অনেক কিছু। সবাই সবার পাশে থেকে এগিয়ে যাব ইনশাআল্লাহ। আজকের ভিডিওটা এখানেই শেষ করতে চাচ্ছি। ইনশাআল্লাহ নতুন ভিডিও নিয়ে কালকে আবার দেখা হবে। সবাই ভালো থেকো। আল্লাহ হাফেজ।